কোটা না মেধা, এমন স্লোগানে রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে মিছিল করেছে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দুই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে মিছিল শুরু হয়। এরপর মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাব ও বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগ মোড়ে গিয়ে থেমেছে।
আমরা কোনো মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না। আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি। এবং একটা জিনিস মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধ কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু এক জিনিস নয়।
শুধুমাত্র বাংলাদেশই মনে হয় একমাত্র রাষ্ট্র যেখানে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের তৃতীয় প্রজন্মকে পর্যন্ত কোটার মাধ্যমে সুবিধা দেওয়া হচ্ছে এবং তাদেরকে সুবিধা দিয়ে মেধাবীদেরকে মেধা বিকাশের জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে।
আজকে নারী সমাজকে নারী কোটার কথা বলে যে ঘরে আটকে রাখা হয়েছে বা এই আন্দোলনে আসতে দেওয়া হচ্ছে না, আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা বেরিয়ে আসুন। দুই হাজার চব্বিশ সালে আমি নারী, এটা কোনো দুর্বলতা না, এটা কোনো কোটার পরিচয় না।
পরিপত্র।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ এই শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা সেই পরিপত্র পুনর্বহালের পাশাপাশি আরও কিছু দাবি জানান। এ দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
আরো সংগঠিত হয়ে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের পরবর্তী প্রজন্মের জন্য আবার কালকে বড় বড়
সংগ্রাম, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, দালালি না রাস্তা, আপোষ না সংগ্রাম, এসো ভাই এসো। করে তুমি আন্দোলন।